প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দুটি নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র দুটি নামের জিকির আমাদেরকে করতে হবে জোহরের পর মাত্র এক শতবার। প্রিয় দর্শক, মহাব্বত নিয়ে, এখলাস নিয়ে, আন্তরিকতার সহিত আমাদেরকে এই দুটি পবিত্র নামের জিকির করতে হবে। প্রিয় দর্শক, আমরা যদি কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র দুটি নামের জিকির করতে পারি, তাহলে প্রতিদান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার আপনার রিজিক আছে কোথায়? আসমানে আর জমিনে। তো আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন, জমিনের বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ। আল্লাহ পাক বলছেন, যদি জনপদের মানুষেরা ঈমান নিয়ে আসতো আর তাকওয়া ইখতিয়ার করত, তাহলে জমিন এবং আসমানের বরকতের দরজা আমি খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির যদি করা হয়, তো আল্লাহ পাক আপনাকে ধনী এইভাবেই বানাবেন যে আল্লাহ পাক জমিন এবং আসমানের বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন। ফলে আপনি আপনার রোজগারে, আপনার কারোবারে, আপনার ব্যবসাতে আপনি বরকত দেখতে পাবেন, আপনি উন্নতি দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত উন্নতি দেবেন, এত বরকত দান করবেন যে অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক আপনাকে বড় সেরা ধনী মালদার বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এতটা পাওয়ারফুল, এতটাই কার্যকর এই জিকির। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অমুখাপেক্ষী বানাবেন, আপনাকে স্বনির্ভর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো কাছে আপনাকে হাত পাততে হবে না। লাঞ্ছনা অপমান হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। যখনই কোনো প্রয়োজন হাজত আসবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি আল্লাহ পাক দিয়ে দেবেন যে সহজেই সেই হাজত, সেই প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে আপনাকে অন্যের কাছে হাত পাতা থেকে এবং লাঞ্ছনা অপমান হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, অমুখাপেক্ষী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে কুল মখলুকের অন্তরে আপনার মহাব্বত, আপনার ভালোবাসা, আপনার ইজ্জত সৃষ্টি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে মখলুক বলা হয়েছে। মখলুক মানে হচ্ছে সৃষ্টিজীব, আর সৃষ্টিজীব মানে শুধু মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যা কিছু আছে জমিনে এবং আসমানে সবই হচ্ছে মখলুক, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তো এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টির অন্তরে আপনার মহাব্বত, আপনার ভালোবাসা আল্লাহ পাক দিয়ে দেবেন। সুতরাং ফেরেশতারা আপনাকে সম্মান করবে, মানুষেরা আপনাকে সম্মান করবে, জিনেরা আপনাকে সম্মান করবে। এইভাবে করে জলপ্রাণী, স্থলপ্রাণী যা আমরা দেখতে পাই আর যা আমরা দেখতে পাই না, সকলেই আপনাকে মহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে। এমনকি যত ক্ষতিকারক এবং বিষধর প্রাণী আছে জলে স্থলে, সকলেই আপনার মহাব্বত করবে, ভালোবাসবে। এর মতলব হচ্ছে যে তারা কখনোই কোনো সময় আপনাকে ক্ষতি করবে না, পাশ দিয়ে চলে যাবে কিন্তু তারা আপনাকে ক্ষতি করবে না। বলুন সুবহানাল্লাহ। এমন ইজ্জত, এমন সম্মান কুল মখলুকের অন্তরে আল্লাহ পাক দিয়ে দেবেন। কেননা আপনি যার জিকির করছেন তিনি হচ্ছেন মহান। যে নামের জিকির হচ্ছে সেই নামটি হচ্ছে অনেক অনেক বরকতপূর্ণ নাম, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র জিকিরটি আপনি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসেবে আপনার শরীরটাকেও ভালো রেখে দেবেন। বাহ্যিক আভ্যন্তরীণ আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে পূর্ণ সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বড় বড় রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। ক্যান্সার থেকে শুরু করে যত ধরনের মরণাত্মক রোগ আছে, দুরারোগ্য রোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এবং আপনি যদি এই মুহূর্তে এই সময় যদি কোনো কঠিন রোগে থাকেন, যদি কোনো কঠিন ব্যাধিতে আক্রান্ত থাকেন, ইনশাআল্লাহ এই জিকিরের বরকতে আল্লাহ পাক আপনাকে শেফা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির খুবই বরকতপূর্ণ আমল এবং খুবই পাওয়ারফুল আমল। প্রিয় দর্শক, এই জিকির সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন যে, হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে দ্বীনের বুনিয়াদি জিনিস বলে দেব না? দেখুন, বুনিয়াদি জিনিস বললেন, বুনিয়াদ মানে ভিত, মৌলিক বিষয়। দেখুন, প্রত্যেক বিষয়ের প্রত্যেক জিনিসের কিছু মৌলিক বিষয় থাকে। যেমন একটি গাছ, গাছের শিকড়গুলো হচ্ছে এর মূল। এই মূল যদি না থাকে গাছও জীবিত থাকবে না, গাছ মরে যাবে। তো প্রিয় দর্শক, বুনিয়াদ হচ্ছে মৌলিক বিষয়। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, দ্বীনের মৌলিক বিষয় কি আমি কি তোমাদেরকে বলবো না? প্রিয় দর্শক, দ্বীনের অনেক মৌলিক বিষয় আছে, তন্মধ্যে এটাও মৌলিক বিষয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্বীনের মৌলিক বিষয় কি আমি তোমাদেরকে বলে দেব না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরেই বললেন, হে আমার সাহাবারা, এই মৌলিক বিষয়ের ওপর তোমার যদি আমল থাকে, তোমরা যদি আমল করো, তাহলে তুসিবু বিহি খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মৌলিক বিষয়ের উপরে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যাবতীয় মঙ্গল কল্যাণ আল্লাহ পাক তোমাকে দেবেন। অর্থাৎ তুমি এই দুনিয়ার বড় বড় নিয়ামত তুমি লাভ করতে পারবে, যাবতীয় মঙ্গল কল্যাণ নিয়ামত তুমি লাভ করতে পারবে। অনুরূপভাবে ওয়াল আখিরা খয়রাল আখিরা, অর্থাৎ পরকালের ভালাই মঙ্গল তুমি লাভ করতে পারবে। এ কথা শোনার পর সমস্ত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে বলে দিন সেই দিনের বুনিয়াদি আমলটি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হচ্ছে বিজিকরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জিকির এমন একটি আমল যে আমল আল্লাহ রাব্বুল আলামিনের খুব মাহবুব এবং পছন্দনীয়। যারাই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজের জিম্মায় নিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দুটি নাম। প্রিয় দর্শক, এই পবিত্র দুটি নামের জিকির আমাদেরকে করতে হবে জোহরের পর। দেখুন, আপনি জোহরের নামাজ আদায় করলেন, জোহরের নামাজ হয়ে গেলে সব হয়ে গেল, আপনার যা যা আমল আছে সব আপনি করলেন। এরপর শেষে সেই জায়গায় বসে আপনি এক শতবার আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির শুরু করবেন। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি শুরু করবেন তখন অত্যন্ত মহাব্বত, ভালোবাসা এবং ইয়াকিন, বিশ্বাস নিয়ে আপনি এই আমলটি শুরু করবেন। প্রিয় দর্শক, আমলটি শুরু করার আগে আমরা যেটা প্রথমেই পাঠ করব সেটা হচ্ছে আমরা একবার দরুদ শরীফ পাঠ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক, দরুদ শরীফটা হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নেব।
প্রিয় দর্শক, দরুদ শরীফ আমরা এই জন্য পাঠ করব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে দোয়াতে দরুদ পড়া হয় না সেই দোয়া আসমানে ঝুলে থাকে, কবুল হয় না। যখনই কোনো দোয়াতে দরুদ শরীফ পাঠ করা হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের বরকতে সেই দোয়াটাও তিনি কবুল করে নেন, দ্রুত তিনি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি জিকির করবেন, তো এই জিকির করার পূর্বে যদি আপনি একবার দরুদ শরীফ পাঠ করেন তাহলে দরুদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আর আপনার জিকিরটা কবুল করবেন না এমনটা হয় না, এমনটা কোনোদিনই হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অসীম দয়ার মালিক, তিনি হচ্ছেন অসীম রহমতের মালিক। সুতরাং বান্দার অর্ধেক আমল কবুল করবেন আর অর্ধেকটা করবেন না, এটা কোনোদিনই হতে পারে না, এটা অসম্ভব। এই জন্য দরুদের আমল হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক কবুল করে নেন এবং সাথে সাথে একবার দরুদ শরীফ পাঠ করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সঙ্গে সঙ্গে দশটি রহমত তার উপরে নাজিল করে দেওয়া হয়। দশটি জায়গায় দশটি সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করে দেন। দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, দশটি নেকি আল্লাহ পাক লিখে দেন এবং দশটি পদমর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। সুতরাং আমরা যদি দরুদ শরীফ পাঠ করি তাহলে এই আমলে জান এসে যাবে এবং কবুল হওয়ার চান্স একশো পার্সেন্ট বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই জন্য আমরা কষ্ট করে একবার দরুদ শরীফ পাঠ করে নেব। দরুদ পড়া হয়ে গেলে এবার আমরা আমলটি শুরু করব। প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকির করব, আর সেটা হচ্ছে ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ। এইভাবে করে আপনি এক শতবার আল্লাহ পাকের এই নামটি পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের দ্বিতীয় পবিত্র নামটি আপনি এক শতবার পাঠ করবেন, আর সেটা হচ্ছে ইয়া কাবিজু, ইয়া কাবিজু, ইয়া কাবিজু। প্রিয় দর্শক, এই ইয়া কাবিজু কিতাবের মধ্যে এসছে, কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন যাবত ইয়া কাবিজু ইয়া কাবিজু এক শতবার করে পাঠ করতে থাকে, তাহলে এই দুনিয়াতে যতদিন সে হায়াতে থাকবে আল্লাহ পাক তাকে কখনো কোনোদিন অভাবী বানাবেন না, সে কোনোদিন গরিব হবে না। আল্লাহ পাক তাকে ধনী বানিয়ে দেবেন এবং তাকে যাবতীয় জীবন উপকরণ দিয়ে আল্লাহ পাক তাকে মালামাল করে দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কবরের ফিতনা, কবরের আযাব হতে তাকে নিরাপদ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের ফিতনা, কবরের যে আযাব, এটা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। কবরের মতন ভয়ঙ্কর দৃশ্য আমি মুহাম্মদ আর কোথাও দেখিনি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে তিনি জাহান্নাম দেখেছেন, জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য শাস্তিগুলো তিনি দেখেছেন, এরপরও তিনি বলছেন যে কবরের মতন ভয়ঙ্কর দৃশ্য আমি দেখিনি। সুতরাং কবরের ফিতনা, কবরের আযাব এটা কোনো মামুলি ব্যাপার নয়। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই পবিত্র আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র দুটি নামের জিকির করা। প্রিয় দর্শক, মনে করে খেয়াল করে যেভাবে আমি আপনাদেরকে বললাম, আপনারা এইভাবে এই পবিত্র নামের জিকিরটি করবেন জোহরের পর, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় বিপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে হিফাজতে মাহফুজ রেখে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দুটি পবিত্র নামের জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ।